কন্যা রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন সাতাশ অক্টোবর থেকে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। কন্যা রাশি, আপনাদের মধ্যে পরিবর্তন আমরা দেখতে পাবো, সেটা আপনাদের কর্মজীবনের পরিবর্তন, সেটা আপনার মানসিকতার পরিবর্তন, অর্থাৎ যে নীতি নিয়ে আপনারা চলছিলেন, একটি বিষয় নিয়ে আপনারা চলছিলেন, যদি মনের মধ্যে উৎকণ্ঠা থাকে, এই বারংবার যদি সেই বিষয়ে মনের মধ্যে টেনশান আসে বা প্যানিক থাকে, সেখান থেকে আপনারা কিন্তু সরে আসছেন। আপনি একটি বিষয় বিষয় বুঝতে পারবেন, সমস্যা মানব জীবনে আসে, তবে সেই সমস্যা তথাকথিত কয়েকটা দিন থাকে, বেশি দিন থাকে না। এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন, যার ফলে কোনো কিছু ঘটনা সেটা আপনি বিচলিত হবেন না। শান্ত মনে সমস্ত ক্ষেত্র, সমস্ত দিক পরিচালনা করে যেমন করবেন এবং তার সঙ্গে সঙ্গে সমস্যার সমাধানও করবেন। আমরা দেখতে পাবো এই সপ্তাহে প্রথম দিকটাতেই আপনারা যারা কোনো রকমভাবে কোনো অর্থ পাবেন, দূর থেকে অর্থ পাবেন, সেটা অনলাইন হতে পারে বা কারোর কাছ থেকে পাবেন, সেই অর্থ পাওয়ার সম্ভাবনা থাকছে। বা অর্থ না যদিও পান, যদি আপনি সেখানে অর্থ পেতেন, তার পরিবর্তে কিছু আপনারা পেতে পারেন। পারিবারিক ক্ষেত্রে যারা গৃহপ্রবেশ করবেন, দিনক্ষণ চয়ন করতে দেখা যাবে। এছাড়া আমরা সপ্তাহের প্রথম দিকে দেখতে পাবো আর্থিক বিষয়ে কম বেশি প্রত্যেকের মধ্যেই চিন্তা থাকে, তবে বেশিরভাগ ব্যক্তি শুধু চিন্তাটাই করে থাকেন, কিন্তু আপনারা চিন্তা করবেন এবং তার সাথে সাথে যে কার্যকরী ভূমিকাগুলো নিতে হয় সেগুলো আপনারা অবশ্যই নেবেন। এবং আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন, বিপরীত দিকে এতটাই সাপোর্ট পাবেন, যার ফলে যদি ছোটোখাটো সফলতা পান, সেটাকে নিয়েও কিন্তু আপনি মানসিকভাবে স্যাটিসফাই হতে পারেন। আমরা দেখতে পাবো এই সপ্তাহের প্রথম দিকে কিছু অর্থ সেভিংস করার ভাবনা চিন্তা অবশ্যই থাকবে, তবে মূলত এই সপ্তাহে আপনারা অর্থটা পাবেন সেটা বলা যেতে পারে। যারা বিবাহিত জীবনে রয়েছেন, সম্পর্ক আপনাদের ভালো এবং আপনারা যারা ব্যবসা করছেন সেক্ষেত্রেও ব্যবসার গতি বাড়ছে বলা যেতে পারে। বা দ্বিমুখী কোনো রকম ইনকামের মধ্যে আপনারা প্রবেশ করবেন ভাবছেন, সেটাও চিন্তাভাবনা করতে পারেন এই সপ্তাহে। আমরা সপ্তাহের মধ্যবর্তী সময় দেখতে পাবো মানসিকতার পরিবর্তন আপনাদের আসছে। সেটা যদি আপনি কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, সেই যে মানসিকতার চেঞ্জ আপনাদের মধ্যে আসছে, পরিবর্তন আপনাদের মধ্যে আসছে, যার ফলে আপনারা সময় বুঝে সমস্ত কিছু কাজ করতে পারবেন। মনের মধ্যে প্যানিক থাকবে না যে এই জিনিসটা করলেই হয়তো এক্ষুনি আপনার জীবনে ভালো ফল আসবে, এরকম যে একটি প্যানিক নিয়ে আপনারা চলছিলেন, সেই প্যানিকটা কিন্তু আপনার মধ্যে থাকবে না। অর্থাৎ ধীর স্থিরভাবে একটি বিষয় আপনাদের মনে বারংবার কিন্তু জাগবে, ভাগ্যে যেটা আছে হবে, আমার কাজ আমি করব এবং নিজেকে নিয়ন্ত্রণ রেখেই করব, মনকে শান্ত রেখেই করব, এরকম টেন্ডেন্সির মধ্যে আপনারা চলবেন। তবে গ্রহগত অবস্থান বা চন্দ্রের অবস্থান থাকছে, সপ্তাহের মধ্যবর্তী সময় আপনারা কিন্তু সফলতা পাবেন। যারা আপনারা যে কোনো কাজের মধ্যে যুক্ত রয়েছেন, ছোট বড় যাই হোক না কেন, সেখানে সফলতা আপনি পাচ্ছেন, বা অনলাইন ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন সেখানে সফলতা পাচ্ছেন। কাজের একটি নতুন দিক, কাজ করার একটি ইচ্ছা মনের মধ্যে আপনাদের জেগে উঠবে। এবং আপনারা যারা মনে করেন আকস্মিকভাবে জীবনে যদি অর্থ আসে কিছু, সেটা খারাপ নয়, তাই এরকম ক্ষেত্রে পেতে হলে জন্মকুণ্ডলিতে কিছু গ্রহের অবস্থান ভালো থাকতে হবে। তবে এই যে সপ্তাহের আপনার রাশিফল শুনছেন, গ্রহগত যে অবস্থান থাকছে, যদি পান সপ্তাহের মধ্যবর্তী সময়ে আপনারা আকস্মিকভাবে অর্থ পেতে পারেন। এবং আপনারা যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন, আপনাদের সম্পর্ক ভালো, এছাড়াও নতুন করে ভালোবাসার প্রস্তাবও আপনারা পেতে পারেন। আপনারা যারা সন্তানকে নিয়ে চিন্তিত রয়েছেন, সেটা সন্তানের পড়াশোনা হতে পারে, সন্তানের শরীর স্বাস্থ্য হতে পারে, সর্বক্ষেত্রেই কিন্তু সেখানে আপনি টেনশন মুক্ত হচ্ছেন। এবং আপনারা যারা সন্তান নেবেন ভাবছেন, সেক্ষেত্রেও সপ্তাহের মধ্যবর্তী সময়ে আপনারা চিন্তাভাবনা করতে পারেন বা সন্তান পাওয়ার ক্ষেত্রে মুখে হাসি আপনাদের আসতে পারে, গ্রহগত যে অবস্থান থাকছে। এই গ্রহগত অবস্থান একটি দীর্ঘমেয়াদী অবস্থান করে অবশ্যই থাকবে, কিন্তু চন্দ্র আমাদের মানসিকতার পরিবর্তন নিয়ে আসে। তাই আজকের একরকম চিন্তা, পরের দিন আর একরকম চিন্তা, এই মানসিকতাগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। তবে আমরা সপ্তাহের মধ্যবর্তী সময়ে ভালো কিছু আশা রাখবো আপনাদের গ্রহের অবস্থান এবং চন্দ্রের অবস্থান অনুসারে। এই সপ্তাহে সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো যথেষ্ট কাজের মধ্যে আপনারা জোর ধরবেন। যে কোনো কাজের ক্ষেত্রে ভাগ্যে কি আছে আছে সেটা পরের বিষয়, কিন্তু যেটা আমার হাতে আছে সেটাকে অবলম্বন করেই আমি কিছু করব। এই যে একটি জেদ মানসিকতা, এবং সে জেদটা অবশ্যই নিজের কর্মের প্রতি জেদ, এই জেদ মানসিকতা এবং কর্মের প্রতি জেদ, সেটা অবশ্যই আপনারা যে কোনো রিস্ক নিতে পারবেন, যে কোনো কাজের ক্ষেত্রে পূর্ণ সময় দিয়ে আপনারা করতে পারবেন। অর্থাৎ একটি কাজ যদি পরিচালনা করেন, সেই কাজ যতক্ষণ না সম্পন্ন হচ্ছে সেই কাজ ছেড়ে দেওয়ার মানসিকতা প্রবণতা আপনার মধ্যে থাকবে না, এবং সেক্ষেত্রে যতটাই সময় দিতে হোক, যতটাই রিস্ক নিতে হোক, সেটা আপনারা নেবেন।
অন্যকে দোষ না দিয়ে কোনটা ভুল হচ্ছে বা কোনটা আপনার কারণে হচ্ছে, কি কারণে হচ্ছে, এই যে অনুসন্ধান করা, এই অনুসন্ধানটা আপনাকে অনেকটা এগিয়ে রাখছে। অর্থাৎ ভাগ্যকে ভাগ্যের দোষ দেয়া, অন্যের প্রতি দোষ দেয়া, সেটা সেটা থেকে কিন্তু আপনারা বিরত থাকছেন। আগে নিজেকে শুধরোতে হবে, কোন জায়গায় ভুল হচ্ছে সেটা নিজেকে জানতে হবে, নিজে যতটুকু করা ততটুকু করতে হবে, তারপরেই তো ভাগ্য। তাই এরকম মানসিকতা আপনার মধ্যে আমরা দেখতে পাবো। কর্মক্ষেত্রের মধ্যে একটি আশার আলো ফুটে উঠবে, নতুন কর্ম প্রাপ্তির সম্ভাবনা থাকছে বা নতুন কর্মে ইনভলভ আপনারা হতে পারেন। সেটা হতে পারে কোনো স্বাধীন কর্মে। আকস্মিকভাবে কর্মক্ষেত্রে একটি ভালো আপনার নামের বিস্তার হচ্ছে বা আকস্মিকভাবে কর্মক্ষেত্র থেকে যে অর্থ আপনি পেতেন স্বাধীন কর্মে, যদিও আপনারা যদি কোথাও কর্মরত থাকেন সেখানে অবশ্যই একটি তো অর্থ আপনি পাবেন, সেটা ফিক্সড থাকে, কিন্তু স্বাধীন কর্মে ওঠানামা করে। তাই যদি স্বাধীন কর্মে যুক্ত থাকেন এই সপ্তাহে যে অর্থ পূর্বে পেতেন তার থেকে একটু বেশি অর্থ আপনারা পেতে পারেন, যার ফলে মানসিকভাবে আরও কিন্তু মনের মধ্যে উদ্দীপনা তৈরি হবে, সেই কাজের ক্ষেত্রে দৃঢ় মানসিকতা তৈরি হবে। সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো আপনাদের মনে মনে যে পরিবর্তনগুলো ভাবনা ছিল সেই রকম কিছু ঘটতে চলেছে আপনাদের সামনে। ছোট বড় যাই কর্মের মধ্যে থাকুন না কেন সেখানে কিছু না কিছু অর্থ পাচ্ছেন, মানসিকতার পরিবর্তন আপনাদের আসছে, মনের মধ্যে ধৈর্য বাড়ছে এবং যে কোনো ক্ষেত্রে এই সমস্যা নিয়ে রয়েছেন, সেটা হতে পারে বিবাহিত ক্ষেত্রে, সেটা হতে পারে ব্যবসা ক্ষেত্রে, এরকম সমস্যা দূর হচ্ছে। একটি সঠিক পদক্ষেপ আপনারা নিতে পারবেন এই রকম যে কোনো ক্ষেত্রে সমস্যা নিয়ে চলছেন। বৃহস্পতি গ্রহ সাফল্য স্থানে প্রবেশ করে গিয়েছে, তাই আশা রাখতে পারেন জীবনে যা কিছু ঘটবে অনেকটা আপনার পক্ষে যাবে। সেটা অবশ্যই আপনার লগ্ন অনেকটা কিন্তু নির্ভর করছে, তবে রাশি অনুসারে আপনারা অবশ্যই শুধু চিন্তাভাবনা করুন এবং ধৈর্য ধরে কাজের মধ্যে যেমন মনোনিবেশ রাখছেন এই সপ্তাহে সেই রকম রাখুন। ফলাফল আপনাকে চিন্তা করতে হবে না, ফলাফল আপনার কাছে আসবে এবং যেটা আসবে সেটা অবশ্যই আপনার কাঙ্ক্ষিত আশা বা তার থেকেও বড় কিছু প্রাপ্তি যেটা আপনি মনে ভাবেননি এইরকম ক্ষেত্রেও আপনার জীবনে আসতে পারে গ্রহগত এবং চন্দ্রের অবস্থান অনুসারে। কন্যা রাশির আপনারা যারাই রয়েছেন, এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।